Zafrani pulao পাকানোর জন্য প্রথমে আমি তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এখানে একটু ঘিও দিতে পারেন। আমি যেহেতু তিন কেজি চাউল বসাবো এই জন্য দুই কাপ পরিমাণ তেল দিয়েছি। তারপর এখানে দুই কাপ পেঁয়াজ দিচ্ছি। এখানে চার পাঁচ পিস দারুচিনি, অবশ্যই কয়েক পিস জয়ত্রী দিতে হবে, দশ বারো পিস লং, দশ পনেরো পিস এলাচি, আর কয়েকটা আস্ত কালো গোলমরিচ, আর কয়েকটা তেজপাতা। এই পেঁয়াজটা একেবারে ব্রাউন কালার হওয়া পর্যন্ত, অর্থাৎ বেরেস্তা হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর এই সময়টা নাড়ানোর উপর রাখতে হবে। আচ্ছা, পেঁয়াজটা যখন একেবারে ব্রাউন কালার হয়ে যাবে তারপর অ্যাড করতে হবে একটু আদা রসুন পেস্ট। এখানে আদা রসুন পেস্ট, আদা দিবেন সিক্সটি পার্সেন্ট এবং রসুন দিবেন ফর্টি পার্সেন্ট, অর্থাৎ একশো গ্রাম আদা রসুন পেস্টের ভিতরে ষাট গ্রাম আদা দিবেন আর চল্লিশ গ্রাম হচ্ছে রসুন দিবেন। এইভাবে পেস্ট করবেন। জাস্ট আমি এখানে এক কাপের মতো আদা রসুন পেস্ট দিয়েছি। আদা রসুন দেওয়ার পর অন্তত দুই মিনিট বুনে নিতে হবে, তা না হলে আদা রসুনের যে গন্ধটা আছে সেটা যাবে না। তারপর আমি এখানে হাফ লিটার লিকুইড মিল্ক দিয়ে দিচ্ছি। তারপর পানি অ্যাড করতে হবে। আচ্ছা, এখানে আমি পানি টোটাল চার লিটার দেবো, সাড়ে চার লিটার হিসেবে আসে, বাট আমি চার লিটার দেবো কারণ আমি লিকুইড মিল্ক দিয়েছি। আর মূলত দুই কেজির উপরে pulao রান্না করলে পাঁচশো এম এল পানি কমিয়ে দেওয়াটা বেটার। এটার কারণ আছে, আমি দেখাচ্ছি পরে। আর টেস্ট বাড়ানোর জন্য, টেস্ট ইনহ্যান্স করার জন্য অল্প একটু সুগার, জাস্ট হালকা, বেশি দেওয়া যাবে না। আর এই pulao রান্নার জন্য এই পানিটা একেবারে ফুললি গরম করে নিয়ে আসতে হবে, ফুললি বাবলিং আসে এই পর্যন্ত অপেক্ষা করতে হবে। আর লবণের পরিমাণটা অবশ্যই একটু ছেঁকে নেবেন। পানিতে লবণের পরিমাণটা তুলনামূলকভাবে একটু বেশি রাখবেন, কারণ চাউল আপনার লবণগুলো অ্যাবজর্ব করে নেবে। ওকে, পানিটা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করতেছি। পানিটা গরম হয়ে গেলে তারপর কাঁচামরিচ দিচ্ছি। কাঁচামরিচের লেভেলটা হচ্ছে আপনার কতটুকু পছন্দ করেন ওইভাবে দিবেন। আমি এখানে প্রায় একশো গ্রামের মতো কাঁচামরিচ দিয়েছি। আর এখানে হচ্ছে মেইন যে জিনিসটা সেটা হচ্ছে স্যাফরন ওয়াটার, এটা হচ্ছে জাফরান। এই জাফরানগুলো আমি আগে পানিতে ভিজিয়ে রেখেছি। এই যে দেখেন কালারটা, জাফরান। জাফরানগুলো আগে পানিতে ভিজিয়ে রেখেছি। আপনার চাইলে গোলাপ জলে ভিজিয়ে রাখতে পারেন, তবে গোলাপ জলে ভিজিয়ে রাখলে বেশি গোলাপ জল দেওয়া যাবে না। এই জাফরানটা দিয়ে দিচ্ছি আমি। এখানে টোটাল তিন গ্রাম জাফরান ছিল, আর কটা কিশমিশ। আচ্ছা, এখানে চাউলের ব্যাপারে একটা কথা বলে নিই, সেটা হচ্ছে চাউলগুলো আমি টোটালি আধা ঘন্টা পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তারপর আবার পানি ঝরিয়ে পনেরো মিনিট রেখেছি, অর্থাৎ পাঁচচল্লিশ মিনিট আপনাকে এইভাবে রাখতেই হবে। তা না হলে কিন্তু চাউলের মানে প্রসেসটা, pulaoটা বেশি একটা ভালো হবে না। এই প্রসেসে অবশ্যই pulao অথবা স্যাফরন pulao যেটাই রান্না করেন, এই প্রসেসে চাউলটা রাখবেন। এখানে আমি টোটাল তিন কেজি চাউল দিয়েছি। আচ্ছা, চাউল দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা নাড়ানোর উপর রাখতে হবে, তা না হলে কিন্তু চাউল একটা চাকা বাঁধার একটা সম্ভাবনা থাকে। তবে বেশি জোরে নাড়ানো যাবে না, খুব স্লোলি নাড়াতে হবে। এখানে চাইলে কটা আলু বোখারা দিতে পারেন, কটা ভাজা পেঁয়াজও দিতে পারেন। আর মূলত বাংলাদেশে অনেক রেস্টুরেন্টে কি করে, এই যে স্যাফরন না থাকলে দেখতে পাচ্ছেন উপরে যে লাল লাল যেই এগুলো বাড়তেছে, এগুলো সবগুলো স্যাফরন, জাফরান আর কি। এই জাফরান না থাকলে অনেকে কি করে হলুদ কালার ইউজ করে। তো হলুদ কালারটা মূলত আসলে কালারই হয়, কিন্তু জাফরানের যে ফ্লেভারটা, সেই ফ্লেভারটা আসে না। আচ্ছা, একটা জিনিস খেয়াল রাখেন যে পানিটা যখন আপনার পোলাওতে একদম শুকিয়ে আসবে, চাউলটা এভাবে সরানোর পর পানি দেখা যাবে না, তারপর ওই সময়টা আসলে pulao দম দিতে হবে। আমার এখানে এখন যথেষ্ট পরিমাণ পানি আছে, পানিটা অতিরিক্ত রেখে যদি আপনারা দম দিয়ে দেন তাহলে সেক্ষেত্রে চাউলটা একেবারে বেশি সফট হয়ে যাবে। আর এই সময়টা খুব কেয়ারফুলি নাড়তে হবে, বেশি জোরে নাড়ানো যাবে না। মোটামুটি হয়ে গিয়েছে, এই যে দেখেন পানি অলরেডি কমে গেছে। পোলাওটা দম দেওয়ার আগে সাইড থেকে হচ্ছে আপনার এই রাইসগুলো নেমে নামিয়ে দিতে হবে, তা না হলে রাইসগুলো শক্ত থাকে। চাউলগুলো যতটুকু পারেন একেবারে সমান করে দিবেন, এতে করে চাউল উপরেগুলো একেবারে কাঁচা থাকবে না। যতটুকু সম্ভব এভাবে একেবারে সমান করে তারপর ডাকনাটা দিবেন। আচ্ছা, দমটা খোলার আগে একটা টেকনিক আছে, টেকনিকটাও দেখাবো আপনাদেরকে। যখন রাইসটা ভাঙবেন, আমি এইভাবে ডাকনা দিয়ে বিশ মিনিট রেখে দেবো, এতে করে চাউলটা একেবারে প্রপারলি সিদ্ধ হয়ে যাবে। আচ্ছা, আমি আপনাদেরকে একটা টেকনিক দেখাই, সেটা হচ্ছে পোলাওটা যখন দম দিই তখন আমি কি করি, নিচে একটা প্লেটে একটু পানি দিয়ে তারপর হচ্ছে আপনার রাইসের পাতিলাটা উপরে দিই। আপনাদের বাসা যদি রুটি বানানোর তাওয়া থাকে তাহলে কোনো অসুবিধা নেই, জাস্ট এভাবে দিয়ে দিলে নিচে pulao আর কখনোই নিচে হচ্ছে আপনার এ লাগবে না, পারফেক্ট দম হবে। এই হিটে রেখে দেবো বিশ মিনিট। আমি বিশ মিনিট পর নিয়ে যাচ্ছি। এখন ঢাকনাটা খুলবো। বিসমিল্লাহ। ওয়াও, আমার মনে হয় পারফেক্ট হয়েছে, ফ্লেভারটা অনেক সুন্দর আসছে। তারপর আমি উপরে একটু ঘি দিয়ে দিচ্ছি, দেন চাউলটা ভাঙতেছি। ও মাই গড, একদম পারফেক্ট হয়েছে। সেম স্টাইলে আপনারা নর্মাল pulao পাকাতে পারেন, কোনো অসুবিধা নেই সেম রেসিপিতে, বাট এই পোলাওটার ফ্লেভার অনেক এক্সেলেন্ট। আমি জাস্ট একটু ট্রাই করে দেখি। এই পোলাওর ফ্লেভারটাই অন্যরকম, জাফরানের ফুল ফ্লেভার। বিসমিল্লাহ। হুম, একেবারে জাস্ট মানে জাফরানের যে ফ্লেভারটা সেটা প্রপারলি মানে মুখ ভরে আসতেছে। এক্সেলেন্ট। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আরও নতুন নতুন ভিডিও আসতেছে ইনশাল্লাহ।